আসসালামু আলাইকুম, আহ, আমি Majadul Islam, osteopath and chiropractic practitioner. আমি আজকে একজন আমার পেশেন্টের সাথে কথা বলবো যে আসলে উনি কি কি সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন এবং সমস্যাগুলো একটু ওনার কাছ থেকে শুনবো। আসলে আপনার সমস্যাগুলো কি কি ছিল?
আমার সমস্যাটা কোমর থেকে পায়ের ব্যথা, এক অতিরিক্ত ব্যথা, মানে পা অবাস হয়ে যায়, হাঁটতে পারিনি, বসতে পারিনি, হুম, এক সেকেন্ড খাড়া থেকে পারিনি। এখন আমার সমস্যাটা এখন এই সমস্যাটা আমার নিম্ন চার মাস থেকে, চার মাস থেকে।
কতদিন থেকে এই সমস্যাটা ছিল আপনার? চার মাস। এর আগে আপনি কি কি চিকিৎসা করেছিলেন?
আমি চিকিৎসা করছি, ডাক্তারি চিকিৎসা করছি, তারপরে এই ইয়ে আসিয়া এক্স রে করছি, তারপরে বহু চিকিৎসা করছি। করার পর হ্যাঁ বহু খাসি, ঔষধ খাসি, ইয়ে খাসি, কমে না, বেশি হয়, বেশি হয়, বেশি।
সব থেকে কোন কষ্টটা আপনার বেশি হতো?
এক সবচেয়ে কষ্টটা বেশি হল যখন একটা অতিরিক্ত ব্যথাটা, আমি আর হাঁটতে পারিনি, সেখান কি এমআরই করলাম, এমআরই করিয়ে ধরা পড়ে গেল রক্স।
এই যে আপনি আমাদের ট্রিটমেন্ট নিলেন উনিশ দিন, উনিশটা সেশন কমপ্লিট করলেন, এখন আপনি কেমন আছেন?
এখন আমি অনেক সুস্থ আছি।
আপনার কোন কোন দিকগুলো সুস্থতা আসছে একটু বলবেন?
একেবারে মনে করো ব্যথা থাকিয়ে মানে হাঁটতে পারি নাই, সে থেকে মনে করো ব্যথা অনেক আমার একশোর মধ্যে পঁচানব্বই আমার কমে গেছে।
হুম, কমে গেছে। আচ্ছা আচ্ছা, আপনি এখন কি স্বাভাবিক হাঁটাচলা করতে পারতেছেন?
এখন স্বাভাবিক আমি হাঁটতে পারছি, বসতে পারছি, মানে চলাফেরা করতে পারছি।
আমাদের চিকিৎসা আপনার কাছে কেমন লাগলো?
ভালোই লাগছে, ভালোই লাগছে চিকিৎসা।
ঠিক আছে, আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার পরিচয়, আমাদের বাড়ি হল সিংহের গাড়ি, কিন্তু জেলা নীলফামারী, থানা কিশোরগঞ্জ।
আপনার নামটা একটু।
আমার নাম মফিজাল ইসলাম।
ঠিক আছে চাচা, আপনি ভালো থাকবেন। ঠিক আছে, আর আমি আমরা যে নিয়ম কানুনগুলো দিয়েছি এই নিয়ম কানুনগুলো আপনি মেনে চলবেন অবশ্যই।
অবশ্যই মেনে চলি।
আমি আমার পিএলআইডি তে আক্রান্ত দর্শকদের উদ্দেশ্যে আমি এতটুকু বলতে চাই যে আসলে কোনো পেশেন্ট যদি প্রাইমারি স্টেজে যদি আমাদের কাছে যদি আসে, তাহলে আমাদের যে osteopathy এবং chiropractic ট্রিটমেন্ট আছে, এই ট্রিটমেন্টের মাধ্যমে এটা রিকভার করা পসিবল হয়। Thank you, সবাই ভালো থাকবেন।